আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে চিকেন স্যান্ডউইচের recipe নিয়ে এসেছি। তো মেয়ের জন্য বানিয়েছি, বড়রা খাবো না তা তো হয় না, তো সবার জন্যই বানিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। নর্মাল ভিউয়ার্সরা যারা কমেন্ট করছেন, লাইক করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর বন্ধুরা যারা আমার সবসময় পাশে থাকেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সবসময় পাশে থাকার জন্য। এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ফুড চিকেন ছিল, সেদ্ধ করে এইভাবে ছাড়িয়ে নিয়েছি কাঁটা চামচের সাহায্যে। গরম ছিল, দুটো কাঁটা চামচ দিয়ে ভালো ছাড়ানো হয়। এইভাবে দেখুন, এইভাবে করে নিয়েছি সিদ্ধ করা চিকেন। এখানে কর্ন নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি ক্যাপসিকাম, খুব অল্প নিয়েছি। ক্যাপসিকামটা আমার মেয়ে বন্ধুরা তো পছন্দ করে না। গাজর নিয়েছি বেশি করে, পেঁয়াজ নিয়েছি একটা কুচিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি তেল। তেলটা দেখুন গরম হয়ে গেছে। প্রথমেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটাকে আমি 2 মিনিট শুধু একটু নাড়াচাড়া করে নেব। অল্প করে ভেজে নেওয়ার পর এগুলো সব কুচিয়ে রেখেছি, ক্যাপসিকাম, কর্ন আর গাজর সবগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো লবণ। অল্প করে লবণ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা মতো করে নেব। অল্প করে নাড়াচাড়া হয়ে যাওয়ার পরই আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনের পরিমাণটা বেশি আছে, যেহেতু chicken sandwich বানাচ্ছি সেহেতু পরিমাণটা একটু বেশি রেখেছি। আমি অল্প করে লবণ দিলাম, আগে লবণ দিয়েছি সবজিতে, পরে এখন অল্প দিলাম, কারণ আমি এখানে একটু সস ইউজ করব ওর জন্য। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। বাচ্চার জন্য যেহেতু বানাচ্ছি, স্পেশালি আমার মেয়ের জন্য, সেহেতু আমি গোলমরিচটা অ্যাড করছি না, হালকা করে একটু চিলি ফ্লেক্স দেবো, বাকি আর কিছু দেবো না। গোলমরিচটা একদম খেতে পারে না ও, তো তার জন্য দিচ্ছি না। কিন্তু আপনারা যদি বড়দের জন্য বানান, বড়রা খাবে বলে, তো আপনারা গোলমরিচটা অবশ্যই দেবেন। গোলমরিচের ফ্লেভারটা না খুব ভালো লাগে খেতে। আমি দিচ্ছি না, কারণ আমার মেয়ে খেতে পারে না, ওর কথা ভেবে আমি দিচ্ছি না। দেখুন একদম অল্প পরিমাণ চিলি ফ্লেক্সটা দিয়েছি এবং এটাকে নাড়াচাড়া করে, চিকেনটা সেদ্ধ আছে কিন্তু আমি হালকা করে শুধু সটে করে নিচ্ছি সব জিনিস দিয়ে। এখানে 2 চামচ টমেটো সস আর 2 চামচ মেয়োনিজ দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর একদম অল্প থাকবে তেলটা, আমি যে রিফাইন তেলটা দিয়েছি সেটা একদম অল্প দিয়েছি। আপনারা যদি আমার পুরোনো ভিডিওতে দেখেন, আমি স্যান্ডউইচ অনেক রকমভাবেই বানিয়ে দেখিয়েছি, চাইলে দেখতে পারেন।
আমি লবণ আলাদাভাবে ইউজ করিনি। এই যে সস আর মেয়োনিজ দিলাম বন্ধুরা, একদম পারফেক্ট আছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার সামান্য একটু ঠান্ডা হতে দেব। এখানে নিয়ে নিয়েছি ব্রাউন ব্রেড। ব্রাউন ব্রেডটা নিয়ে আমি এখানে সস লাগিয়ে নিয়েছি। সস খুব পছন্দ করে, জানেন তো বাচ্চারা কেমন সস পছন্দ করে, সেই হিসেবে আমি সস নিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়েছি, চারটেতেই মাখিয়ে নিয়েছি। আর আমিও প্রিফার করবো যদি আপনারা ব্রাউন ব্রেড পান, বাচ্চাদের ব্রাউন ব্রেডটা দেওয়ার চেষ্টা করবেন। তাতে কি হয়, হজমটা ভালো হয়। সাদা ব্রেডটা হজম হতে চায় না, তো তার জন্য আমি কথাটা বললাম। যে যেমন পারবে সে তেমন দেবে, কিন্তু আমার মনে হয়, বাস আমি এই জন্য বলে দিলাম আপনাদের। তো এবার আমি এখানে চারটে ব্রেডে দিয়ে দিয়েছি চিকেনের এটা, তার উপর থেকে দিয়ে দিয়েছি চিজ। এই চিজ নিয়েছিলাম, চিজটাকে গ্রেট করে দিয়েছি, খুব বেশি বেশি দিইনি, অল্প অল্প করে দিয়েছি। এর ওপরে ব্রেড নিয়েছি, অল্প করে সস লাগিয়ে দিয়েছি এবং এর ওপরে ওপরে চাপা দিয়ে দিচ্ছি। তাওয়াতে আমি বাটার গলতেই দিয়ে দিয়েছি, গলে গেছে অলরেডি। এখানে দিয়ে দিলাম, দুটোই হবে তো দিয়ে দিলাম। এবার আমি উল্টে দিয়েছি এবং গ্যাসটাকে আস্তে করে দিয়েছি। চিজটা আছে তো, চিজটা তাহলে ভেতরে মেল্ট হয়ে যাবে, গ্যাসটা আস্তে করে দেবেন। একদম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি তুলে নেব, খুন্তির সাহায্যে তুলে নিচ্ছি। আবার আমি একটু বাটার দিয়ে দেব, সামান্য একটু বাটার দিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে উল্টে দেব। নামিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি কেটেও নিয়েছি, দেখুন এইভাবে কেটে নিয়েছি। এইভাবে বানিয়ে দেখবেন টেস্টিও লাগে, হেলদিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে বন্ধুরা পাশে থাকবেন।